পাঁচই আগস্ট আমার জন্য একটা বিশেষ দিন এই দিনই আমার আত্মগোপনে যাইতে হয় দুই সালের পাঁচই আগস্ট আল্লাহর কি অসীম কুদরত ঠিক ছয় বছর পরে হাসিনা শাহির পতন ঘটে সেই একই দিনে সে দিল্লি পলায় আজ সেই মহিমান্বিত দিন যেদিন আমরা বিজয়ী হয়েছিলাম মূল আলাপে যাওয়ার আগে আমার আত্মগোপনে যাওয়ার ঘটনাটা একটু জানেনি আপনারা অনেকেই হয়তো জানেন না জানার আগ্রহ আছে দুই সালের পাঁচই আগস্ট তখন নিরাপদ সড়কের আন্দোলন চলতেছে ওই দিনই ফটোগ্রাফার শহীদুল আলম গ্রেপ্তার হন আর আমাকে ডিজিএফ এর কচুকেতের অফিসে ফোন করে ডাকা হয় বলা হয় চা খাইতে ডাকতেছে কারণ আমার সাথে আলাপ আছে আমার সাথে আলাপ আছে তো যে জায়গায় সে আলাপ হইতে পারে আমার বাসায় অফিসে কোনো কফি শপে কিন্তু তাদের হেড অফিসে কেন কোনো উত্তর নাই আমি কইলাম অন্য জায়গায় আসেন আমার অফিসে আসেন বাসায় আসেন একটা ওনারা যাবেন না আমার চাপা করে ওই সন্ধ্যাতেই হবে ওনাদের অফিসে ঢুকতে হবে আমাদের। তখন আমি অধিকারের সাথে কাজ করি গুম টর্চার ভাই শহীদুল আলম ওনাদের সাথে গুমের ডকুমেন্টেশন করি এইভাবে ফোন করিয়া ডিজিএফআই ডাকে আক্রা এইভাবে ডাকছিল আমি লুকায় পুরি পরদিন ডিজিএফআই আমার বাসা অফিস রেড করে আমার বাসার সামনে পাহারা বসায় চব্বিশ ঘন্টা বাসার লোক বাইরে গেলে তারা ফলো করে যাই হোক পাঁচ মাস আমি নানা জায়গায় লুকায় থাকি এই ছবিটা আমার পরিবারের সাথে শেষ ছবি দেশে আগের দিন চৌঠ আগস্ট আমার বাবার সাথে আর শেষ দেখা হয় নাই ওই ছবি তোলার পরে আমার নানা টুপি বড়া মল বেশি ছবি দাড়িওয়ালা ছবি দেখেছেন না আপনার অনেকে সব সেই টাইমের ছবি আমার নিয়ে বিখ্যাত পত্রিকা টেলিগ্রাফ স্টোরি করে ওই অগাস্ট মাসে আমার দুনিয়ার কাছে ব্লগার হিসেবে পরিচয় করায় দেয় আমেরিকা সাপে আরো অনেকেই সাপে যাই হোক তারপরে পাঁচ মাস পরে আমি ব্যাংকক হয়ে প্যারিসে আসি এই আলাপ দীর্ঘ করি না আমি সেই কষ্টের যন্ত্রণার ইতিহাস আপনাদের বলতে চাই না কিন্তু আমি ভয়াবহ সময় পার করছি সবকিছু শেষ হয়ে গেছে আমার আমার বাংলাদেশের সমস্ত ক্যারিয়ার ডুম হয়ে গেছে বাংলাদেশে একটা ব্যবসা ছিল খুব ভালো ব্যবসা ছিল সেটা ধ্বংস হয়ে গেছে এইখানে চলতে পারি অনিশ্চিত ভবিষ্যৎ কি করব কোথায় থাকবো এই বয়সে চাকরি খুঁজে পাবো কিনা জানি না একের পর এক চাকরির দরখাস্ত করি ডাকে না ফার্নিচারের দোকান আছে না এই খেয়া আপনারা সেনেন সেখানে ফর্কলিফট অপারেটরের চাকরিতে অ্যাপ্লাই করেছিলাম সেখানেও নেয় নাই বলছে এই চাকরি তুমি করবা না এ কত রকম মানুষ কতভাবে সেই চরম ভালনারেবল টাইমে আমার প্রতারণা করছে তার হিসাব নাই এর মধ্যে আমার বগুড়ার ঢাকার বাসায় নিয়মিত পুলিশ হানা দেয় একের পর এক মামলা দিতেছে ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা যাই হোক এসব বললাম যে এই টাইমটা ছিল আমার জন্য একটা রোলার কোস্টার রাইডের মতো আপনি যখন সবচেয়ে ভালনারেবল সেই সময় আপনি রোগাক্রান্ত হন আপনি যখন সবচেয়ে দুর্বল আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যখন সবচেয়ে কম তখন আপনাকে ব্যাকটেরিয়া ভাইরাস আক্রমণ করে আমারও করিছে হ্যাঁ সোশ্যাল ব্যাকটেরিয়া সোশ্যাল ভাইরাস এই সমাজের তবে আমার ওই সব টাইম পান না হইলে আমি কখনোই ভবিষ্যতের জন্য তৈরি হইতে পারতাম না আজকের জায়গায় আসতে পারতাম না এটাও ঠিক যাই হোক আমার এই জার্নিতে আমি কি কি শিখলাম আর কিভাবে হাসিনা উৎখাতে ভূমিকা রাখলাম কেন রাখলাম কোন তরিকায় রাখলাম সেইটা এবার একটু আলাপ করি আমার এই জার্নিতে সবচেয়ে বেশি যে উপকার হয়েছে তা হইতেছে আমি তো নাস্তিক ছিলাম একদম পার নাস্তিক সেইখান থেকে আমি বিশ্বাসীতে পরিণত হয়েছি আমি সৃষ্টিকর্তার দিব্য উপস্থিতি আমার মধ্যে টের পাই এটা কত বড় উপহার মানুষ হিসাবে তা বিশ্বাসীরা কখনো বুঝবে না আমার মনে কোনো মৃত্যু ভয় নাই আমার কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষাও নাই সৃষ্টিকর্তার সন্তুষ্টি ছাড়া আর আমি জানি আমি যদি মানুষের মানব সত্তার দেশের সামান্যতম উপকার করতে পারি এই দুনিয়ায় সৃষ্টিকর্তা আমাকে রক্ষা করবেন কথাটা সত্য আমাকে মাটিতে হুতায় ফেলার চেষ্টা করছে একজন না একাধিক মানুষ কতজন বাম হিন্দুত্ববাদী সেকুলার আওয়ামী লীগ কেউই পারে নাই আমি জানি পারবো না আমি এই অ্যাক্টিভিজমে আবিষ্কার করলাম বাংলাদেশের সবচেয়ে বড় সংকট সেটা হইতেছে বাংলাদেশকে একটা রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে দিতে চায় না কে ইন্ডিয়া তার অখণ্ড ভারত কল্পনায় বাংলাদেশ তার অংশ এটি আমাদের বিপদ সেই বাংলাদেশ অংশকে সে আদর্শিকভাবে পদানত করবে অথবা এমন শাসক রাখবে যে তার অনুগত এটাই হাসিনার শাসন আর সেই শাসন একটা ফ্যাসিস শাসন হয়ে উঠবে কারণ সেটা সংখ্যালঘুর শাসন সে হাসিনার শাসন টিকে থাকার প্রধান এবং প্রথম শক্তি তার সোকল লিবারাল সেকুলার প্রগতিশীল শক্তি যেটা তাকে ঘিরে রাখে এই লিবারাল সেকুলার শক্তি ঘুরে ফিরা ভারতের বয়ানি ফেরি করবে গতকালই একজন আমারে বলতেছে যে আমার পোস্টে এসে যে ইন্ডিয়া যেইভাবে বাংলাদেশকে দেখাইতে চায় আপনি সেই দিকে নিয়ে যাইতেছেন বাংলাদেশকে আপনি আসলে ইন্ডিয়ার উপকার করতেছেন আপনি বাংলাদেশের শত্রু ইন্ডিয়া আমাদের নিয়ে কি ভাবলো সেটা দিয়ে বাংলাদেশের রাজনীতি নির্ধারিত হবে বাংলাদেশকে ইন্ডিয়ার ইচ্ছা অনুযায়ী চলবে দেখলাম কে একজন কইতেছে আমাদের অ্যাক্টিভিজমের ফলে পশ্চিমবঙ্গে বিজেপি জিতবে পশ্চিমবঙ্গে বিজেপি জিতবে নাকি সিপিএম জিতবে সেটা নিশ্চিত করা কি আমাদের দায়িত্ব নাকি রে নাকি দায়িত্ব এই কেবলই ইন্ডিয়ান ফুড সোলজারদের কাজ হয়ে ওঠে বাংলাদেশে এই বাংলাদেশের লিবারাল সেকুলাররা বাংলাদেশের শত্রু আসলে বাংলাদেশের দেশের রাজনীতিতে অবধারিতভাবে ইসলাম থাকবে ধর্ম হিসেবে মূল্যবোধ হিসেবে ভ্যালুস হিসেবে জীবনযাপন পদ্ধতি হিসেবে সেটি স্বাভাবিক সেটি ন্যাচারাল ইসলাম তো পশ্চিমের এই গ্রেকো রোমান খ্রিস্টান কালচারের চাইতে প্রগ্রেসিভ প্রগতিশীল সেই ন্যারেটিভে বাংলাদেশের রাজনীতি নির্মাণ করতে হবে তাহলে এটা টেকসই হবে তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পাবে একমাত্র তাহলেই আমরা অখণ্ড ভারতের রাষ্ট্রকল্পনা অন্য জায়গায় চালু আছে এরকম কোন উদাহরণ কি আমরা দেখবো মানে আমরা এরকম শরিয়া দেখতে চাই বা এরকম সরিয়া দেখতেছি ধরেন এই পৃথিবীর অন্য কোন রাষ্ট্র আমাদের দর্শন হ্যাঁ আমাদের দর্শন আমাদের ইরানের মধ্যে আপনার দেখতে পারেন অনেক বেশি কার মধ্যে আফগানিস্তানের মধ্যে আপনি আফগানিস্তানের মতো একটা বাংলাদেশ বানাতে চান আর ইরানের মতো দেখেন ইরানের ব্যাপারটা হলো যেখান ইরানের যদি ভালো ভালো যে দর্শন গুলি আছে ইরানের যে ভালো দর্শন ওকে যেটা সরিয়াতে সাংঘর্ষিকটা আমেরিকার যে ভালো দর্শন সরিয়াতে সাংঘর্ষিকটা ইংল্যান্ডের কোনো ভালো দর্শন সরিয়াতে সাংঘর্ষিক না রাশিয়া কোন ভালো দর্শন যেটি ইসলামের সাথে সংঘর্ষিক না এরকম জনগণের স্বার্থে ওকে তাহলে আমি মোরলেস মনে করতেছি যে আফগানিস্তানে এখন যে সরিয়া ভিত্তিক রাষ্ট্র চালু আছে আপনি বাংলাদেশে আপনারা যদি নির্বাচিত হন তো সেরকম একটা শরিয়া ভিত্তিক রাষ্ট্রব্যবস্থা চালু করতে চান তাই তো এই হইতেছে বাংলাদেশের সেকুলার স্ট্যাবলিশমেন্ট যে সরিয়া আইনকে একটা পরিত্যাজ্য ভয়ঙ্কর আইনি ব্যবস্থা হিসেবে দেখাইতেছে সেকুলারদের এই পুরা ন্যারেটিভ এবং চরমানের পিস দাঁড়াইতে পারলেন না আর্গুমেন্ট নেয়া সেকুলারদের এই পুরো ন্যারেটিভ ভেঙে দিতে হবে বাংলাদেশে বিরাশি মানুষ সরিয়ে তো এইটা কি কি আপনি গণ অভিপ্রায় বলবেন না কিন্তু এইটা নিয়ে ইসলামী রাজনীতি যারা করেন তারাও কথা বলতে ভয় পান তাদের কাছে এটা ব্যাখ্যা নাই যেন ইন্ডিয়া এসে মেরে ফেলবে এটা বললে এই জায়গায় আমি আবিষ্কার করছি আমি খুব সহজে পাল্টা ন্যারেটিভ দাঁড় করাইতে পারবো শক্তিশালী ন্যারেটিভ দাঁড় করাইতে পারবো সুরমার করে দিতে পারবো ওদের ন্যারেটিভ ইন্ডিয়ান ন্যারেটিভ সব কয়টা জয় বাংলা করে দিতে পারবো ইনশাল্লাহ আপনারা দেখছেন এর মধ্যে আওয়ামী লীগের পতন হয়েছে দুই হাজার কিন্তু তার রাজনৈতিক ন্যারেটিভ জয় বাংলা হয়েছে আগে আমি বলতেছি না যে আমি একাই করছি আর অনেকেই করছেন তাই ইন্ডিয়ারে বাংলাদেশে পরাস্ত করতে হইলে তার ন্যারেটিভ পরাস্ত করতে হবে এইটাই এখনকার কাজ তাছাড়া বাংলাদেশের স্বাধীনতার না। এই লড়াই আপনি হাসিনা বিরোধী লড়াই যারা সাথে ছিল তাদের হিসেবে আপনারা দেখতেছেন কারা শত্রু হয়ে দাঁড়াইতেছে আমি আমার এই অ্যাক্টিভিজমের মধ্যে আবিষ্কার করলাম এই হাসিনা বিরোধী লড়াইয়ের মূল ভ্যানগার্ড হবে মাদ্রাসা পড়ুয়ারা ইসলামের চেতনায় বলিয়ান সাধারণ মুসলমানেরা তাই হইছে আন্দোলনে মাঠে মাঠে নামাজের জন্য দাঁড়ায় যাওয়া বাংলাদেশে আগে কখনো ঘটে নাই গণভবনের দখল নেওয়ার পরে নামাজে বৈশা অজরে কানসে সবাই ওরাই ছিল এই বিপ্লবের লড়াকু সামনে কি সেনাবাহিনীর এই সাধারণ মুসলমানের সন্তান সেই জন্য তাদের বন্দুকের নল আমাদের দিক থেকে ঘুরে গেছে বাংলাদেশের এই শক্তি সমাবেশের বিষয়টা মাথায় রাখবেন এই সময়টা আসবে আমি জানতাম হাসিনা পালাবে হাসিনার শাসন টিকবে না আমি অবিশ্রান্ত ভাবে এই বয়ান ফেরি করছি হাসিনা পড়বে খুব শিগগিরই পড়বে সেটাও আমি বলে গেছি আশার আলো জাগায় রাখছি আর আমি ন্যারেটিভ ভাঙছি একের পর এক পাঁচই আগস্ট শুরুর রাতে আপনাদের সবাই মনে আছে দেশের সমস্ত মুক্তিকামী মানুষ মুখী হয়েছিলেন তাহাজুত পড়ছেন যেটা জাতি হিসেবে অভাবনীয় ঐতিহাসিক ঘটনা এমনকি যারা তেমন ধর্ম কর্ম করতেন না তারাও আল্লাহ সাহায্য কামনা করছেন এইটা মাথায় রেখে গুণগত পরিবর্তন গেছে। পরে সবাই হতাশ হইয়া হালছাহা দিল তখন আমি ভারতীয় পণ্য বয়কট আন্দোলন শুরু করলাম দাবানলের মতো ছড়ায় গেল সেই আন্দোলন সারা দুনিয়ায় মানুষ একটা কিছু হাতে পাইল আক্রায় ধরার মতো হতাশার মধ্যে আপনারা দেখছেন কারা কারা সেই সময় আমার বিরোধিতা করছে আপনারা এখনো দেখেন কারা কারা আমার শত্রুতা করে আমি এদের হেদায়তের জন্য প্রার্থনা করি তারা জানে হ্যাঁ আমাকে থামাইতে না পারলে সমূহ বিপদ আমাকে বিরক্ত করার চেষ্টা করে মানসিকভাবে বিপর্যস্ত করার চেষ্টা করে আমার টাইম নষ্ট করার চেষ্টা করে তারা জানে পিনা আওয়ামী ন্যারেটিভ ভাঙছে সাকসেসফুলি যদি ইন্ডিয়ান ন্যারেটিভ ভাঙে তাইলে বাংলাদেশ তো হাতছাড়া হয়েছে অখণ্ড ভারত দেহান্দায় যাবে তারা জানে যে নাকি ন্যারেটিভ বানাইতে পারে শুধু তাই না মানুষকে বুঝাইতেও পারে এর মধ্যে বিনাকি ভট্টাচার্য বামনের পলা বাম রাজনীতি করে আসা আবার বাংলাদেশি হিন্দু তারে ইন্ডিয়া কোনোভাবেই ঠেকাইতে পারবে না তারে জঙ্গি বইলা তার ইসলামপন্থী বইলা তারে মৌলবাদী বইলে খারিজ করিয়া দিতে পারবে না তারা মনে করে এটা ঘরের শত্রু বিভীষণ ইন্ডিয়া সব বয়ান ভাঙ্গা যাবে ইনশাল্লাহ তাই তারা আমাকে হুতায় দেওয়ার সব চেষ্টা করবে আপনারা সেটা দেখতেছেন আরও দেখবেন কিন্তু আমি বলছি তার আমার পারবে না হাসিনা পরে ঠিক এক বছর হইল আমরা আগাইছি নাকি পিছাইছি এই প্রশ্ন অনেকেই করতেছেন অনেকের মধ্যে হতাশা আসেন এই ব্যাপারটা একটু বুঝে দেখি আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎকে সুরক্ষিত করা বিএনপি জামাত আর এনসিপি যদি ন্যূনতম কয়েকটা ইস্যুতে একমত হয় তাহলে দেশ রক্ষা পাবে এক হইতেছে যেই দল ক্ষমতায় যাবে তার কিভাবে বিরোধী দলের সাথে আচরণ করবে তারা কি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবে তারা কি দমন নিপীড়ন করবে তারা কি ভোটের ফল মাইনে নেবে ভোটকে কি প্রভাবিত করবে না এই প্রশ্নগুলোর উত্তর থাকতে হবে দুই নম্বর বিরোধী দল সরকারের সাথে কীভাবে আচরণ করবে তারা কি আওয়ামী লীগের মতো দুইশো দিন হরতাল করবে তিন নাম্বার ভারত কি কি আবার স্পেস দেবে আবার মাতব্বরি করার জায়গা দেবে দাদাগিরি করতে দেবে এবং ভারতের অনার্য আচরণকে মেনে নিবে চার নাম্বার ইসলাম প্রশ্নটাকে কিভাবে ডিল করবে সেকুলারদের কায়দায় ডিল করবে পাঁচ নাম্বার বাংলাদেশ রাষ্ট্রটাকে যেটা আমরা গড়তে পারিনি সেটাকে কি গড়বে দেখেন এইটাকে যদি আমার ভবিষ্যতে পলিটিক্যাল ইকোসিস্টেম হিসেবে কল্পনা করি সেইখানে দেখেন এই তিন দল এনসিপি জামাত বিএনপি এই সমস্ত পয়েন্টে একমত হইতে দ্বিধা করবে না এবার বলেন তো বিএনপির ভাইরা আওয়ামী লীগ কি এর কোনোটা মানবে বা মানছে বা মানার ইতিহাস আছে নাই তাই যারা আওয়ামী লীগকে ভোটে আনার কথা বলে বা আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে বলে তাদের থেকে দূরে থাকবেন তাদের দিয়ে প্রভাবিত হবেন না কারণ তারা এই ইকোসিস্টেমটা ভেঙে ফেলবে দেখাই দিয়ে একজনকে খুব বিএনপি প্রেমী আছে তাসনিম খলিল যে আওয়ামী নিষিদ্ধের বিরুদ্ধে বলে আওয়ামী নির্বাচনে আনতে চায় সাবধান থাকবেন এদের ব্যাপারে আজ এক বছর পরে হিসাবের খাতা খুললে অনেকেরই মনে হবে আমরা যে পথ পরিক্রমা শুরু করছিলাম সেই পথের শেষের মঞ্জিলে কি পৌঁছেছি যেই মঞ্জিলের উদ্দেশ্যে যাত্রা শুরু করছিলাম সেই মঞ্জিলের ধূসর ছায়ার আহ্বান কি শুনতে পাই প্রিয় দেশবাসী একটা রাষ্ট্রের নির্মাণ আর অগ্রযাত্রার পথে শুধু যাত্রা আছে শেষ নাই পেছনে যাচ্ছিল সামনেও তাই এই পথে তীর্থ নাই আছে তীর্থযাত্রা আমরা সবাই সেই তীর্থহীন তীর্থের যাত্রী